যদি A cube minus B cube equal to five hundred thirteen এবং A minus B equal to three হয়, তবে এ বি এর মান কত? তো সমাধান দেওয়া আছে A cube minus B cube equal to হলো ফাইভ হান্ড্রেড থার্টিন। তো এ মাইনাস বি এর whole cube plus three A B into হলো A minus B equal to হলো ফাইভ হান্ড্রেড থার্টিন। তো থ্রি এর whole cube plus three into A B into three equal to five hundred thirteen. এখানে লিখে দিতে হবে হলো মান বসিয়ে, মান বসাই নিলাম। তাইলে এটা হবে সাতাশ plus nine A B equal to হলো ফাইভ হান্ড্রেড থার্টি। এটা তিন তিনে নয়, এটা লিখলাম তিন তিনে নয়, তিন নং সাতাশ। Nine A B equal to five hundred thirty minus twenty seven, কারণ এ পাশে প্লাস আকারে আছে, এ পাশে নিয়ে গেলে পরে এটা মাইনাস আকারে হয়ে যাবে। তো nine A B equal to সাতাশে কত হলে তেরো হবে, ছয় হলে হাতে এক, দুই রেখে তিন, তিন আছে কত হলে এগারো হবে, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে কত হলে আট হলে হাতে এক, এক আছে কত হলে পাঁচ হবে, চার হলে। তো এ বি ইকুয়াল টু, যেহেতু নাইন এটার সাথে গুণাকার আছে, এ পাশে গেলে ভাগ হবে, অর্থাৎ ফোর এইট সিক্সকে নাইন দ্বারা ভাগ করতে হবে। নাইন দ্বারা ভাগ করলে সুতরাং এ বি ইকুয়াল টু নয়, পাঁচ নং হলো কত, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ, থাকে ছত্রিশ, চার নং ছত্রিশ, অর্থাৎ হলো A B equal to fifty four. এটাই হলো আনসার।